আমাদের বাংলাদেশে কোনো একটা দুর্ঘটনা হলে, একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হলে, একটু আগুন লাগলে কিছু কিছু হলুদ সাংবাদিক, লাল সাংবাদিক, কিছু পাবলিক সবার আগে গিয়ে একটা মাইক নিয়ে দাঁড়াবে, একটা ক্যামেরা নিয়ে দাঁড়াবে। মানুষকে তারা বাঁচান কোনো ফরজ মনে করতেছে না। তাদের আগে টিআরপি বাড়াতে হবে, তাদের ভিউস ইনকাম করতে হবে। মানুষ বাঁচানো লাগবে না, মানুষ সেবা করা লাগবে না। আর কিছু তো পাবলিক এমনও আছে, তাদের রং তামাশা দেখার জন্য যায়, তাদের ফিলিংস বোঝে না যে এই মানুষগুলো এখন কি পরিস্থিতি আছে। খোঁচায় খোঁচাইয়া সাংবাদিকরা কথা বাইর করে, আপনার মেয়ে কি করছে, আপনার ছেলে কোথায় গেছে, কয়টা বাজে গেছে, আরও মানুষকে মানে এমন এমন প্রশ্ন করে, কি বলবো, যেগুলো ভাইরাস ছড়ানো হয়, ইমোশনাল নিয়ে খেলা করা হয়। আমি ঘৃণা করি এইসব মানুষদেরকে, যারা মানুষের বিপদের সময় যাইয়া মানুষকে উচ্ছৃঙ্খলাভাবে এমন এমন প্রশ্ন করে, মানে এরা সাংবাদিক ভাই, এগুলো সাংবাদিকতা বলে না। মানুষ থরফর করে ছটপট করতেছে, আর আপনারা রং তামাশা দেখতেছেন, ভিডিও করতেছেন, টিআরপি বাড়াইতেছেন, কথা বলতেছেন, মাইক নিয়ে দাঁড়ায় গেছেন। এগুলা ভদ্রতা বলে? কোন দেশে এগুলা চলে, আমাকে একটু বলতে পারবেন? সব কিছু বাংলাদেশেই চলে, বাংলাদেশে সব কিছু সম্ভব। ভালো ভালো কিছু তো প্রচার করে না। কোন মেয়ে কি করতেছে, কারে নিয়ে ভাইগে গেছে, কোন মেয়ে কি করছে, বাস এগুলোই। এগুলো ছাড়া হলুদ সাংবাদিক আর লাল সাংবাদিক এগুলো ছাড়া তারা কিছু করে না ওরা, ওদের কাজ হচ্ছে এগুলা। নিজের বিবেকে একটু কাজ করেন। এরপরে আবার শুরু হয়ে যায় এই দল, এই দল, রাজনীতি, রাজনীতি ড্রেস পরতে হবে, রাজনীতি ড্রেস পরে মানুষকে দেখাইতে হবে আমি এই দল থেকে এসে সেবা করতেছি, আমি ওই দল থেকে এসে সেবা করতেছি। মানে কি একটা অবস্থা! এগুলো আমাদের বাংলাদেশে সম্ভব? বিপদের মাঝেও রাজনীতি চলে। মানে সব জায়গাতে রাজনীতি করতে হবে, সব জায়গাতে দেখাইতে হবে মানবতা। এটাকে মানবতা বলে না, এটা রাজনীতি ব্যবসা বলে। এটা কোন ধরনের, মানে আমি বুঝি না, কোন ধরনের সেবা যত্ন করা হচ্ছে, কোন ধরনের এগুলা মানবতা দেখানো হচ্ছে। আবার রাজনীতির পোশাকও পরতে হবে, দেখাইতে হবে আমি এই দল থেকে আসছি, ওই দল থেকে আসছি। এগুলা কোনো মানে মানবতার ভিতরে পড়ে আমার জানা নাই, বাকিটা আপনারাই বলেন।